কি অবস্থা দাদারা, তোমরা নাকি এবার এশিয়া কাপ খেলবে না এবং প্রত্যাহার নাকি তোমরা করলা? ঠিকই শুনছস তোরা, আমরা আবার এই এশিয়া কাপ খেলবো না। এইবার বুঝতে পারছি দাদারা, তোমরা কেন এশিয়া কাপ খেলবে না। ও, পাকিস্তান তোমাদের দিয়েছে লারা। আরে পাকিস্তানের সাথে আমাদের কিচ্ছু নাই রে, এই এশিয়া কাপ আমরা খেলবো না একটাই কারণে। আরে দাদা, কারণ তো আমরা বুঝে গেছি। হ্যাঁ, পাকিস্তান আর তোমাদের সাথে যেটা লাগছে সেটা এখন দেখছি তোমরা ক্রিকেটের মধ্যেও আনতেছো। এই ভয়ে তোমরা এশিয়া কাপ খেলতেছো না, তাই না দাদারা? আরে তুমি আমাদের বাংলাদেশের প্রতিবেশী হয়ে তুমি এভাবে আমাকে বড় বড় বাস দিচ্ছ মানে? না না, এটা কিন্তু আসলে ঠিক না, তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। এতক্ষণ ভারতের দাদার সাথে কথা বলছিলাম। তো কথা হচ্ছে এই যে team india, যেটাকে ভারত বলে আমরা চিনি, তারা এবার 2025-এর যে এশিয়া কাপ সেটা খেলবে না। এটা তারা তাদের একটা গণমাধ্যমের মাধ্যমে জানিয়ে দিয়েছে, মানে সংবাদের মাধ্যমে। সো এটা কিন্তু আমি কালেক্ট করেছি। তো কথা হচ্ছে, শক্তিশালী টিম হচ্ছে ভারত, এটা আমরা অনেকেই জানি, বিশ্বের মধ্যে সকলেই এটা মানে। কিন্তু এবার যদি এশিয়া কাপে এই ভারত না থাকে তাহলে রে ভাই আমাদের বাংলাদেশ কিন্তু এশিয়া কাপ জিতবে। বাংলাদেশকে কিন্তু আটকানোর মতো কোনো টিম থাকবে না, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। কারণ ভারতের সাথেই কিন্তু আমাদের বাংলাদেশ গিয়ে খালি হারে, মানে যে ম্যাচটাই পড়বে এশিয়া কাপে ভারতের সাথে, ওটাই বাংলাদেশ দুর্বল হয়ে পড়ে। কিন্তু এখন বাংলাদেশকে দুর্বল করার মতো টিমটা নেই। team india কিন্তু তারা নিজেই বলেছে তারা এবার এশিয়া কাপ খেলবে না। সো এশিয়া কাপ না খেলার অনেক কারণ আছে। ভারতের দাদার সাথে আমি বললাম, তারা কিন্তু বললো না, বললো নাকি আমরা তাদেরকে অপমান করতেছি। তো সেক্ষেত্রে এবার আমাদের এই বউয়ের দোয়া ক্রিকেট টিমটা, এতদিন ছিল মায়ের দোয়া ক্রিকেট টিম, এখন আবার নামকরণ হয়েছে বউয়ের দোয়া ক্রিকেট টিম। দেখবো এশিয়া কাপে কীরকম খেলে তারা। যেহেতু team india নেই, যদি এরপরও এবার তারা কাপটা নিতে না পারে তাহলে বাংলাদেশের একটা নতুন করে নাম দেব। সেক্ষেত্রে ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই নতুন নতুন ভিডিও এখন আসবে এই চ্যানেলে। ধন্যবাদ।